জীবনটা যখন ব্যস্ততার ছকে বাঁধা, তখন কিছু মুহূর্ত ঠিক হঠাৎ করেই চলে আসে। এ ভিডিও সেই হঠাৎ একদিনের গল্প, যেখানে শহরের ছাদে মেলে প্রকৃতি, বন্ধুত্বের ফাঁকে ঢুকে পড়েছে এক কাপ চা আর ছোট্ট কিছু হেসে ওঠা। শুরু করছি ১ ঘন্টার গল্প। আসসালামু আলাইকুম, বাংলাদেশের লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। যা ছিল স্বল্প সময়ের কিন্তু দীর্ঘ স্মৃতিময়। জীবন যতই ব্যস্তময় হোক, এই স্মৃতিগুলো সময়কে থামিয়ে দেয়। দিনটা ছিল ঠিক তেমনই। ১ ঘন্টার খুনসুটি, এক বন্ধুর বাসা আর ছাদের নিচের পুরনো বন্ধুত্ব এবং ডেলিশিয়াস লাঞ্চ। প্লিজ ভাল লাগলে Like, শেয়ার অ্যান্ড Subscribe. ব্লগের শেষ পর্যন্ত দেখুন, উপভোগ করুন। প্রথমে জানতামই না তার বাসা ৬ তলার উপরে, কিন্তু নিচের এই সবজি দেখে বেশ নাচতে নাচতে উপরে উঠছি। তবে এখানে একটা মজার বিষয় যে এই সিঁড়িগুলো কিন্তু উপরে ওঠার জন্য একেবারে পারফেক্ট, মানে আপনি রিল্যাক্স হয়ে উঠতে পারবেন। ৬ তলার উপরে শহরের মাঝে ওর বাসার চারপাশে এক অদ্ভুত প্রশান্তি, প্রকৃতি যেন রাজত্ব করছে, একেবারে মাতোয়ারা।
এই আমি কখনো লিফটে চড়তে চাই না এমনিতে। এই তাড়াতাড়ির জন্য আমি লিফটে চড়তে চাইছিলাম। আমি কখনো লিফটে চড়তে চাই না। ও তুমি নিচে নেমে আসছো, চলো পানি খাওয়া একটু। তুমি দাঁড়াও না, তুমি তোমার বাড়িতে আসছি, তোমার ছবি নিতে হবে না।
৬ তলার উপরে এই প্রকৃতি আমায় বলছে, সব চিন্তা বাদ দাও, শুধু আমায় দেখো, আমার সাথে আড্ডা মারো। এত চমৎকার একটা এনভায়রনমেন্ট, মনে হচ্ছে চারপাশের সমস্ত কিছুকে পজ করে রেখেছে এই প্রকৃতি। আর ওর বাসার জানালা দিয়ে কিন্তু আমি দৃশ্যগুলো দেখছিলাম। চমৎকার, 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 মন ভালো লাগার একটি সময়। এখন ওর বাসার বাইরে, কিন্তু ভিতরে চলছে রিয়েল লাইফস্টাইল। কেউ স্কুলে যাবে, কেউ স্কুল থেকে আসবে, এই আয়োজন।
ওয়ালাইকুম সালাম।
চমৎকার একটা ড্রয়িং রুম। আমরা আসতেই কিন্তু ওর মুখে খুশির ছায়া। ওর এত ব্যস্ত শিডিউলে ও আমাদেরকে ইনভাইট করেছে এত আন্তরিকতায়, যেটা আসলে বলার মতো নয়। পুরো একটা বাসার মধ্যে যেন মনে হচ্ছে ব্যস্ততার ফায়ারওয়ার্ক। আমরা চলে এলাম হঠাৎ, আর ওর সময় গেল ঝটপট নাস্তা সাজাতে। বন্ধুত্ব টিকিয়ে রাখার এটাও একটা যুদ্ধ, এটাও একটা আনন্দ। এ ফাঁকে কিন্তু ওর সময়টা আমাদেরকে দিচ্ছে এই প্রকৃতি। চারপাশে কি নিদারুণ দৃশ্য, মন কাড়া মুগ্ধতায়।
এই দিনটা হয়তো খুব ছোট ছিল, কিন্তু আমাদের জন্য ছিল অনেক। মানে একটা আন্তরিকতা কোনো সময় বড় প্ল্যান চায় না, চায় একটু সময় আর এক কাপ চা বা অন্য কিছু। আমি তার ব্যালকনিতে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখতে দেখতে বিষয়টা ভাবছিলাম। ছোট্ট একটা সফর, কিন্তু কি আনন্দময়। চারপাশের এই আনন্দ দেখতে দেখতে আমাদের আড্ডাটা জমেছিল বেশ।
Yaram ne kanar ne kabuk bağlar, giden unutur, kalan hep yanar. Kaçsam kaçamam, her yerde kokun var.
ওর মতো ওর বাসার আশেপাশের সকলেও কিন্তু ব্যস্ত শিডিউল নিয়ে চলছে। একটু ব্যাড টাইমে আসা, আসলে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, হুট করে ঢু মারলাম তার বাসায়। তো এই ফাঁকে সে এত ব্যস্ততায় আমাদের সাথে যে আয়োজন করেছিল তা চিরজীবন মনে থাকবে। এই ফাঁকে আমি ওর ঘরটা একটু দেখে নিলাম, কারণ প্রকৃতি দেখতে দেখতে আমি একেবারে মুগ্ধ। একজন কর্মময়ী মানুষ কতটা ব্যস্ত শিডিউল নিয়ে চলে সেটা ওকে দেখে বুঝলাম। একজনকে দিয়ে আসবে, একজনকে নেবে, লাঞ্চ রেডি করবে, সাথে আমাদের এন্টারটেইনমেন্ট।
Press that tell story. এটা কে করছে? ও সমুদ্রের তো অনেক অনেক চিন্তা ভাবনা, সমুদ্রের তো অনেক চিন্তা ভাবনা। সামুদ্রিক নাম কি রে? সমন্তী। সমন্তী কেউ নাম ধরে ডাকে না? কত সুন্দর, আমি দেখতে যেতে হবে বাসা,
হ্যাঁ, আসুন না কেন? বাসাটা আমার কাছে সুন্দর বলে আমি নিয়েছি ওটা। এলাকাটা আমার পছন্দ না যদিও।
কারণ বাসা সুন্দর হওয়াটা জরুরি।
এলাকাটা মানে একটু বাজার দিয়ে, মানে ওর সামনে না বাজার, রাত্রে বাজার বসে।
ও ট্রফিগুলো,
আমারটা মেইন রোডে।
বাহ, তোমরা দুইজন তো তোমার আম্মাকে রত্নগর্ভা পুরস্কার দিয়ে দিবা দেখতেছি আমি। হ্যাঁ দিবে, এক বছরে যা পারছে কি। তুমিও এই তোমার মা কিন্তু তোমাদের পিছনে আছে, বুঝো নাই? মা এত কষ্ট করে বলে। আরেকটা রুম কোনটা এটা?
যদি একটু ভিন্নভাবে দেখা যায়, আসলে ব্যস্ততার সময় মেহমান আসাটা অনেকের কাছে একটু বিরক্তিকর হতে পারে, কিন্তু ও আমাদেরকে একটু জানাইনি যে ওর শিডিউল ছিল। আমরা অবশ্য একটু ফোন করেছিলাম, ও একদম হাসি খুশি মনে আমাদেরকে ইনভাইট, কিন্তু সে যদি বলতো যে ব্যস্ত শিডিউল, আমরা আসতাম না। এই যে আন্তরিকতাটা, এটা কিন্তু সব মানুষ পারে না। তুমি অনেক অনেক ভালো থাকো, সবসময় দোয়া রইল তোমার এবং তোমার পরিবারের জন্য।
ও বোঝাচ্ছিল সময় কম, সরি, কিন্তু আমরা ভাবছিলাম সময় না থাকলেই কিন্তু স্মৃতিটা বেশ জমে। আড্ডার মাঝে টিকটিক করছিল ঘড়ির কাঁটা, বন্ধুত্বের সঙ্গে টাইমের দ্বন্দ্ব। এদিকে নাস্তা বলছিল খাও হাসো কিন্তু দেরি করো না, ওর দেরি হয়ে যাবে। এই ফাঁকে চলল একটু ফটো সেশন। সে ফটো সেশনের ছবিগুলো থাকবে ফেসবুক ইনস্টাগ্রামে। আমরা এখন আরেকটি জায়গায় যাব, এই ফাঁকে ও নিজেকে একটু প্রিপেয়ার করে নেবে। যাচ্ছে কোথায়? ওর বাড়ির ছাদে। যে কোনো বাসায় গেলে যদি সুন্দর একটা ছাদ থাকে, আমি কখনো কিন্তু সে ছাদটাকে মিস করি না।
ওয়াও,
ওয়াও, এই বিশাল আকাশ যারা দেখতে পায় তাদের মনটা কিন্তু, আমার তো মনে হয় আকাশের মতোই বিশালতা হওয়া উচিত। ছাদে উঠতেই মনে হলো নিচে হচ্ছে শহরের হইচই, আর এখানে আকাশ, ছায়া, আর আমরা বেশ এনজয় করছি।
আমি একটু ভয়ে আছি যে আমার মোবাইল পড়ে টরে গেলে।
স্ট্যান্ড ইউজ করেন না?
স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আমার খুলতে ইচ্ছা করতেছে না তো কম সময়ের জন্য।
আপনি যদি খুলশি 2 যান, খুলশি 2 থেকে 3 4 যান, অনেক সুন্দর সুন্দর জায়গা।
আমার ব্যাগে স্ট্যান্ড আছে তো। হ্যাঁ, এই জায়গাটাও সুন্দর, এটাও খারাপ না। এরা আসলে ছাদ থেকে ইয়ে দেখা যাচ্ছে যে বাড়িঘর দেখা যাচ্ছে যে।
ছাদের উপর থেকে এই দৃশ্যগুলো দেখতে কি যে ভালো লাগছিল। আমার তো মনে হয় ওর মন খারাপের ওষুধ হচ্ছে এই ছাদ, প্রকৃতি, এই আকাশ। মানে যাদের বাসার আশেপাশে এই ধরনের একটা বিশালতা বিরাজ করবে, তারা ডেফিনেটলি সুস্থ থাকার সম্ভাবনা অনেক বেশি।
গ্রাম বাড়িতে আমার খুব পছন্দ।
আমার একদম রাত হলে দিনে ভালো লাগে, রাত হলে ভালো লাগে না।
হ্যাঁ, আমার গ্রাম বাড়ি খুব পছন্দ। গ্রাম বাড়ি আমার খুব পছন্দ।
সন্ধ্যা হতে না হতেই ওখানে গভীর রাত।
এটা ঝি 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 শব্দ, হ্যাঁ এটা শব্দ, এই শব্দটা আমার ভালো লাগে না।
ঝিঝি শব্দটাই তো আমার পছন্দ।
আর ওখানে একটু যেহেতু বাসাগুলো সব একতলা দুতলা, তো আলো বাতাস কম,
বলছি বা আলো বাতাস কম, সেটাই আমার কাছেও ভালো লাগে।
রোদের যে তাপ, বাপরে বাপ। আমার কাছে গ্রামটা ভালো লাগে না।
এই ছাদে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছিল আমরা শহরের মানুষ না, সিনেমার সিন। সিরিয়াসলি এটা সিনেমারই সিন।
বেশি না,
কিন্তু ব্যস্ত সময়ে যদি আমরা এই সময়গুলোকে উপভোগ না করি, বেঁচে থাকা কিন্তু দায়।
5000।
Hep yanar, kaçsam kaçamam, her yerde kokun var. Sensiz uyandım kaçıncı günüm, aynada gördüğüm yorgun yüzün bana hiç. Yaram ne kanar ne kabuk bağ.
Finally ওর আরেক ব্যস্ত শিডিউল শুরু হয়ে গেছে, আমাদেরও ফেরার পালা। তখনও আমি তাদের নিচে ফ্ল্যাটের নিচে এই সবজিওয়ালাকে বেশ মিস করছিলাম। এটা খুব চমৎকার একটা জিনিস হয়েছে যে সবজি নিতে আর বাইরে যেতে হচ্ছে না।
তো সবাই যার যার কাজে বেরিয়ে পড়েছি। এ ফাঁকে আবারও আমাদের মধ্যে খুনসুটি আড্ডা চলছিল। সে আড্ডা না হয় উচ্চতা, কিছু আড্ডা না শোনাই বেটার। ওকে বলছিলাম একটা,
সিএনজি আমাদের জন্য একটা সিএনজি পাঠিয়ে দিও তো,
আচ্ছা আসবে,
সিএনজি পাঠিয়ে দিও একটা।
আসবে আসবে।
ওকে।
আমার অন্য সাথীরা সামনের পথে আগাতে ইন্টারেস্টেড, তো আমরা আগাচ্ছি এবং দেখতে চাচ্ছি কতটুকু যাওয়া যায় ট্যাক্সি পাওয়া পর্যন্ত।
মা সব ক্ষেত্রে, শুধু মেয়ে না ছেলেও। এই জায়গাটাতে আমি আসছিলাম মনে হয় না, স্প্যানিশ স্কুল এদিক দিয়ে বের হওয়া যায়। হ্যাঁ, স্প্যানিশ স্কুলের লাস্ট মাথা এটা।
আচ্ছা উনি যে স্কুলটা বলছে,
আমি আসছি আসছি, আমার আর যাবো না। এটা স্প্যানিশ স্কুলের লাস্ট মাথা। আমি সায়েন্স ফেয়ারে আসছি না, সায়েন্স ফেয়ারে তখন আমি এদিক দিয়ে বের হয়েছিলাম টিফিন পিরিয়ডে। আমার সাথে যে ছিল ওই নরিন, আমি এখানে পুরোটা ঘুরছিলাম। হ্যাঁ, আর যাবো না, এখানে কিছু পাবা না, এখানে কিছু পাবা না। এগুলো হচ্ছে সোনালি ফুল।
আচ্ছা খুলছি এটা তো এক নম্বরে যাই।
এক নম্বরে কিসে যাবা, কোন দিক দিয়ে যাবা?
কোন দিক দিয়ে যাওয়া যায় এটা তো আমি জানি না, ওদিক দিয়ে বেরোই
এদিক দিয়ে না, ওদিক দিয়ে বের হতে হবে। ভাইয়া খুলশি এক নম্বরের সামনের দিকে বের হবো না? হ্যাঁ,
এটি এমন একটি হঠাৎ দিনের গল্প যেখানে ব্যস্ততা আর ভালোবাসা একসাথে জায়গা করে নিয়েছে। এখানে আছে একটুখানি ছুটি, একটু শান্তি আর অনেক বন্ধুত্ব।
এদিক দিয়ে। ও ইস্পানির পিছন দিয়ে ঢুকতে পারবা। চলো, এখানে আমি দেখছি, আমি সেজন্য বলতেছি কি রে এই জায়গাটা।
কেন?
না, একটা অভিমান কাজ করেছিল, কিন্তু রবির সাথে অভিমান করা যায় না, তুমি জানো না এটা।
আমি তো অভিমান করি, আমাদের আবার মানে সবকিছু মানে বন্ধ হয়ে যায়, ইয়া হয়ে যায়, আবার আমরা একজন আগুন হয়ে যায়।
ও আমাদের ওই ফ্রেন্ডটা হচ্ছে এমন, হ্যাঁ ওকে ভিডিও কল দিব আমি এখন, দাঁড়াও। আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্রেন্ডটা হচ্ছে এরকম যে ও মনে করো ঝগড়া হয়েছে একটা কোনো কারণে।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে, ক্ল্যাশ আর হবে না। কিছুদিন পর দেখে আবার সব আবার হয়ে যায়। মানে আমরা খুব, আমি মাকে বলতেছি আপনি নাকি রুবিকে খাওয়াতেন, বলে হ্যাঁ তখন বড় লোক ছিলাম, এখন গরিব হয়ে গেছি।
এই জম্পেশ লাঞ্চের পর ফিরছি নিজ গন্তব্যে, কিন্তু তার আগে আমার কিছু কেনাকাটা আছে। চলে এসেছি টেস্টি ট্রিটে। আমার মানে এই কনফেকশনারি যে শপগুলো আছে তার মধ্যে টেস্টি ট্রিটের অনেক ভ্যারাইটিস থাকে বলে আমার এই শপে সবসময় ঢু মারি। যেমন তাদের একটা ফ্রাইড রাইসের একটা আইটেম আছে, এটা বেটার লাগে আমার। আর একটা জিনিস আছে যে বানের মধ্যে অনেক আইটেম আছে, আবার কিছু ক্ষেত্রেও আবার অত ভালো লাগে না, কিন্তু তারপরও আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলো নিয়ে আমি ফিরছি আমার প্যাভিলিয়নে।
এই রিক্সা দিয়ে যেতে যেতে আমি আসলে যতবারই যাই, যে পথ দিয়ে যাই, দেখি এই রাস্তাঘাটকে। আমার মধ্যে মধ্যে নিজেকে প্রশ্ন করতে ইচ্ছে করে, আচ্ছা আমি যদি পৃথিবী থেকে চলে যাই, এরা বোধহয় আমাকে ভীষণ মিস করবে। পথ দেখতে আমার এত আনন্দ কেন? বাই the way, অনেক সিরিয়াস কথাবার্তা এটা, কিন্তু ফুলগুলোকে দুর্দান্ত লাগছে। অনেকবার আসি, তবুও যেন মন ভরে না। চলে এসেছি আমার গন্তব্যের প্রায় কাছাকাছি। এটাও দেখা আমার শেষ হয় না। খুব মন খারাপ হবে আমি যখন এই পৃথিবী থেকে চলে যাব। বাই the way, কেমন লাগলো আমাদের এই ১ ঘন্টার সফর জানাবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।